আমরা যারা গাছ কিনি মূলত তাদের দরকার তো সলিড গাছ, তাই না? তো সেই রকম সলিড গাছের ঠিকানা আজকে আবারও দেবো আপনাদের। আর ফুল হয়ে আছে সেটারই তার প্রমাণ। আর গাছ, গাছের এই যে গাছগুলোর যত্ন তেমন কিছু নয়, বেশি যত্ন করলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সুতরাং শুধুমাত্র প্রথম ফ্রন্টে আমি যেগুলো রেখেছি জাস্ট একবার খালি দেখতে থাকুন পুরো ভিডিওটা, তারপর আগে ভিডিও দেখবেন পুরোটা, তারপরে অর্ডার করবেন, কি করবেন না করবেন পরে ভাববেন। এটা হলুদ, তাই প্রথম ক্যামেরা বন্দি হলো। এটা হলুদের মধ্যে সেট, তাই দ্বিতীয় ক্যামেরা বন্দি হলো। এটাও হলুদের মধ্যে সেট, তবে সবসময় হলুদ হলুদ করলে হবে না। প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর কালেকশন, কি রং! মন যদি না ভরে তাহলে আমাকে বলবেন যে সমর তোমার ভিডিও দেখে আমার মন ভরেনি, তাহলে সবাই মিলে খাদানে চলে আসবো, অর্থাৎ যেখানে আছে। আজকে এ বলবে আমারে দেখ, তো ও বলবে আমারে দেখ। সব বড় গাছ, এরকম ছোটোখাটো গাছ নয়, কোনো সিডলিং নয়, সব ম্যাচুয়ার গাছ, বড় গাছ। পয়সা আমরা যারা খরচা করছি তাহলে ভালো জিনিস কেনাই উচিত আপনাদের। ফুল,
গাছটারও সাইজ।
ফুল আর গাছটার সাইজ আমি দেখাচ্ছি ভালো করে। আর এই দিকটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। গাছ যেন কথা বলবে, আপনি যখন নিতে আসবেন, যে এ বলবে আমাকে দেখো, তো ও বলবে আমাকে দেখো। এখনও আমি ভিডিও শুরু করিনি, জাস্ট ক্লিপিংগুলো আপনাদের দিয়ে রাখছি যে পুরো ভিডিওতে কি হতে চলেছে সেটাই দেখাবো। একদম সুন্দর করে ডেকোরেশন করা, যেহেতু সামনেই দেয়ালি, তাই নতুন করে আপনাদের শুধু নিয়ে যাওয়ার পালা। সাজানো তো এখানে রেডিই আছে, আপনি কীরকম জায়গায় সাজাবেন সেই রকম অনুযায়ী গাছ নিয়ে চলে যাবেন। একরকম নয়, বহু রকম কিন্তু এখানে দেওয়া হয়েছে। বৃষ্টি জলে নষ্ট হবে না, কারণ একদম খোলা আকাশের নিচেই আছে। শুরুটা এখান থেকে করব, চলুন ভিতরে গিয়ে দেখি আসলে এগুলো কি গাছ। এক ঝলক এখানেও দেখে নিই না। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে এই রকম চমক আর নতুন কিছু না নিয়ে আসলে সত্যি আমার নিজেরই খারাপ লাগে। আপনাদের কথা কি বলবো বলুন তো। আমরা আজকে এসেছি আমাদের পছন্দের প্রিয় নার্সারি। বহু মানুষ কমেন্ট করেছেন যে কবে এই নার্সারির ভিডিওটা আসবে। বহু দিন পর, প্রায় এক বছর পর আমরা আজ জয়কালী নার্সারিতে এসেছি আর তাদের কালেকশান দেখে সত্যি অভিভূত হয়ে গেছি।
আজকে আমি যত কালেকশান দেখাবো শেষ করা যায় না বা শেষ করা যাবে না। যারা কোয়ালিটি গাছ পছন্দ করেন, অর্থাৎ হাত বাড়ালেই এরকম চমক, এরকম কোয়ালিটি গাছ যারা পছন্দ করেন, দেখেছেন গাছের ভারে ঝুঁকে যাচ্ছে, তো এই ধরনের গাছ যারা বেশি পছন্দ করেন, ভালো গাছ নেবেন, যে দুটো কিনবো একদম সুপার ফাস্ট গাছ, যেমন এটা, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি বলবো আপনারা চাইলে এসে কিনতে পারেন, অনলাইনে কিনতে পারেন, যাবতীয় যা কিছু খোঁজখবর নিতে পারেন, ভিডিওতে ঠিকানা, ফোন নম্বর সব কিছু দেওয়া থাকবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপরে অবশ্যই আপনাদের যা কমেন্ট করার অবশ্যই কমেন্ট করবেন। কি কি কোয়ালিটি আছে একটু সময় লাগবে। এছাড়া আমি শীতের গাছও দেখাবো এই নার্সারির আজকে। আপনারা বিভিন্ন ধরনের শীতের গাছ খোঁজ করছেন এখানে, যেমন চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা। আচ্ছা, এগুলো তো দিয়ে শুরু করলাম, আরও কি কি আছে চলুন ভিডিওটা দেখতে থাকি। তা একদমই নিউ কালেকশান, একটা ভ্যারাইটি, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ ক্যামেরা যেখানে রাখবো সেরকম। আমরা প্রথমেই নার্সারি ওনার আমাদের জয়ন্তদার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? জয়ন্তদার সঙ্গে একটু কথা বলবো দীর্ঘদিন পর, আর তাদের কালেকশান নিয়ে বা গাছের গ্রোথ নিয়ে কোনো প্রশ্ন মনে হয় না করতে হবে বলে, কারণ আপনারা সবাই দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি গাছ। এই গাছগুলো কি আমাদের এখানে ঠিকঠাক থাকবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ দাদা, এগুলো একদম খুবই সুন্দর।
হুম
আর মানে সব থেকে যেটা প্রথম যে কোশ্চেন মানুষের মধ্যে আসে যে গাছটার মেনটেনেন্স কেমন, মেনটেনেন্স একদম ফ্রি, শুধু জল প্রয়োজন গাছটার জন্যে।
হুম
আর এনপিকে তো অবশ্যই যেটা প্রয়োজন প্রয়োজন। আর তার সঙ্গে একটা খাবার বলাই যায়, অনেক এক্সপেন্স এক্সপেন্সিভ খাবারটার দাম, অসমোকট আপনারা ইউজ করতে পারেন।
হুম হুম হুম
হ্যাঁ, সম্ভবত ওটা পনেরোশো থেকে দু হাজার টাকা কিলো নেয়।
হুম
ওটা ওই দুটো চারটে করে দানা গোড়ায় ফেলে দিলেই হবে, হলুদ কালারের দেখতে হয় দানাগুলো।
হুম অর্কিডে ব্যবহার করে অনেকে।
আর মোট অর্কিডে ব্যবহার করে, এই ব্রোমোলাইটে ব্যবহার করতে পারেন। ব্রোমোলাইটের এই বিভিন্ন রকম যত ভ্যারাইটি আছে সব ভ্যারাইটিতে ব্যবহার করতে পারেন, যত ইনডোর প্ল্যান্টস আছে ব্যবহার করতে পারেন। মানে ও মোটামুটি তিন থেকে চার মাস কন্টিনিউ থাকে।
একবার ফুল ফুটলে কতদিন থাকে, কন্টিনিউ থাকে?
এইবার শুধু ওই ফুল নয় দাদা, এই যে আমি ক্যামেরাটাকে এই দিকে আনতে বলবো, হ্যাঁ এই একটা ধরুন, এইগুলো তো হচ্ছে তো, আবার এর দেখুন ভেতর দিয়ে ফের ফুল উঠবে।
হুম হ্যাঁ, এই তো একটা, এ দেখো, এ একটা, এটা একটা, এটা একটা। হুম
এই যে দেখছেন, আমি দেখাচ্ছি, এর ভেতর দিয়ে দেখুন ফুল উঠছে।
ও আচ্ছা,
আর এই ফুলগুলো আপনি হাত দিলে বুঝতে পারেন যে প্লাস্টিকে হাত দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো গাছটাও প্লাস্টিকের মতনই মনে হচ্ছে।
হ্যাঁ, গাছটাকেও একদম প্লাস্টিকের মতন। আর এই এখনো ফুল ফুটলে মোটামুটি তিন থেকে চার মাস আপনার, আমি এই গাছটাতেই তুলি না।
হুম
দেখুন আবার এই, এই যে সাইড দিয়ে ফুল বেরোচ্ছে দেখুন।
আবার এই সাইড আবার ফুল বেরোচ্ছে, তাই তো? হুম
হুম, মানে অভূতপূর্ব জিনিস এটা।
হুম
আমার পার্সোনালি এটা খুব পছন্দের গাছ, এটা একদম মানে ফ্রি মেনটেনেন্স।
একদমই তাই। আর এরকম যে জল আছে এটা থাকবে, তাই তো?
হ্যাঁ হুম, এই, এই জলগুলো থাকবে। এই যে দেখুন, এই যে জল থাকবে আছে বলে এই ভেতর দিয়ে দেখুন একটা ফুল বেরোচ্ছে।
আবার আবার ফুল বেরোচ্ছে, হ্যাঁ।
হুম, এটা একদম পদ্মের মতো ফুটবে ফুলটা, ঠিক আছে। এই যে দেখুন ফুল ফুটছে।
হুম ও আচ্ছা, আবার ফুল ফুটছে, তাই তো?
হুম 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 হুম
খুব ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন কত সুন্দর ফুল আসছে, প্রত্যেকটা তাহলে ফুল হবে।
হুম,
আবার কোনো কোনটা দেখছি একটা না, ওরকম দুটো দুটো মাথাও আছে।
প্রত্যেকটা ফুল হবে। হ্যাঁ, দুটো মাথাও আছে, দুটো ব্রাঞ্চও আছে। আর এইগুলো দেখুন, এইগুলো তো আমি দেখাবো। এইটা একদম মানে ব্রোমোলাইটের যত ভ্যারাইটি আছে একদম লেটেস্ট ভ্যারাইটি, এটা লেটেস্ট।
হুম, হ্যাঁ, স্নেক প্ল্যান্টের পাতার মতন দেখতে।
স্নেক প্ল্যান্টের পাতা লিলির পাতার মতন দেখতে, স্পাইডার লিলির একটা ভ্যারাইটি আছে এরকম ভেরিগেটেড, তার পাতার মতন দেখতে।
হুম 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 হুম
আর নীল কালারের ফুল ফুটেছিল। হ্যাঁ, যেহেতু বাইরের থেকে এসছে তো কার্টুন বন্দি হয়ে ফুলগুলো এবারের মতো নষ্ট হয়ে গেছে, তবে নেক্সট টাইমের জন্য আবার ফুল এতে আসবে এবং ভর্তি হয়ে আসবে।
এই তো, এই যে নীল নীল, হ্যাঁ হুম
এক একটা গাছে তিনটে চারটে করে ফুল ফুটবে এবং ফুল প্রায় দু থেকে আড়াই মাস পর্যন্ত এতে ফুল থাকবে।
একদমই। তবে স্টক প্রচুর আছে, তাই তো?
প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর আছে।
এই যে এই ফুলটাও দেখুন।
যদি কোনো নার্সারির ওনাররা নিতে চায় সেক্ষেত্রে পাইকারি দেওয়া হবে?
হ্যাঁ, হোলসেল আমরা করি। আর আপনারই ভিডিওর মাধ্যমে তো প্রচুর হোলসেলার মানে এখনো পর্যন্ত আসে, তারা মাল নিয়ে যায় এবং তাদের সঙ্গে ঘরোয়া রিলেশনও আমাদের হয়ে গেছে।
বাহ বাহ, ভীষণ ভালো, এটাই তো চাই, আর কি আছে।
হুম
এখানে তিনটে পাখি বসে আছে, গাছের মতন ভাববেন না যে পাখিগুলো অরিজিনাল, পাখিগুলোর পরে আসবো। এখন জয়ন্তদার সঙ্গে কেমন আছো দাদা?
দাদা ভালো আছি। অনেক মানে প্রায় বছর দুয়েক পর আমার নার্সারির ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
আর মাঝখানে পড়ে তো একদম মানে আপনার কোনো মিট আপেও আসতে পারিনি, কোনো কিছুতেই আসতে পারিনি, হ্যাঁ, নানান রকম সমস্যার জন্যে।
জয়কালী নার্সারি। হুম, হ্যাঁ,
তো এবছর নতুন করে ফের আবার শুরু করছি এবং আপনার সামনে আসছি, ভিডিও দেখাচ্ছি।
আবার শুরু করে সব কিছু।
আপনি কেমন আছেন দাদা?
একদমই তাই চলছে মোটামুটি, যেরকম চলে, Green Friends যেরকম আছে সেরকমই আছে। সেটা আমার কথাবার্তায় বুঝতে পারছো, বা যা কথাবার্তা আগে ছিল এখনও তাই একই আছে, কোনোটায় কোনো পরিবর্তন আসেনি।
কালেকশন যা দেখছো মোটামুটি?
হাই কোয়ালিটি কালেকশন, মানে কোনো নর্মাল কোয়ালিটি এখানে বলতেই পারো না, হাই কোয়ালিটি কালেকশন। এই এই গাছ, এতগুলো গাছ বিক্রি পাওয়া মুশকিল মার্কেটে, ফুলসহ, তারপরে আবার তার নিচ দিয়ে সাজানো, উপরে পাখি বসে আছে, অসামান্য।
হ্যাঁ হ্যাঁ
এ একটা ইউনিক কালেকশন, হয়তো এই কালেকশন দেখে অন্যান্য নার্সারিরা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয়কালী নার্সারি মার্কেটে প্রথম ছাড়ছে। এটা ধরো, একটু ধরো, শুধু কালেকশন দেখো,
হ্যাঁ, এটা মডেলটা মানে আমাদের নার্সারিতে বসেই এটা তৈরি করা, ঠিক আছে।
তৈরি করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা আর একটা মডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্দান্ত।
এই যে স্পাইডার,
হুম, অসামান্য অসামান্য অসামান্য।
আমি একটা
স্পাইডার অনেকেই করছে, কিন্তু এরকমভাবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পাইডার অনেকেই করছে, কেউ হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে রাখছে, কিন্তু এই চিন্তাধারাটা যেটা নিয়ে আসা, আমি এইটার কথাই বলছি।
দুর্দান্ত।
হ্যাঁ,
এছাড়াও এগুলো তো আছে। ও আচ্ছা, নিচে একটা আছে, আমি দেখাচ্ছি, দেখুন।
লাল মানি প্ল্যান্ট।
হুম, রং যেরকম সুন্দর। ও আচ্ছা, এই শিকড়ে মোটামুটি দিয়ে পেঁচানো হচ্ছে, মানে লং লাস্টিং।
হ্যাঁ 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 হ্যাঁ, Long lasting. আসুন আপনাকে একটা বড় গাছ আমি দেখাই।
হুম, আর কিছু বাম্বু গাছও দেখাচ্ছি যারা ঘর সাজাচ্ছেন এই মুহূর্তে।
এই গাছটাকে দেখুন, এটা টার্মেলিয়া মেন্টালি অরিজিনাল গাছ।
অরিজিনাল গাছ, তাই তো?
গাছটাকে আমরা এইভাবে মানে এ করে, এটা এখান থেকে তৈরি হয়ে আসেনি, এটা এসছে একদম চায়না থেকে, একদম আমাদের এখানে পুরো আমাদের ওয়েদারের যে গাছ সেই গাছই।
হুম,
এটা টার্মেলিয়া মেন্টালি সাধারণত হ্যাঁ রাস্তার ওপরেই দেখবেন সব থাক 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 হয়ে আছে, সেই গাছটা দিয়ে এটাই তৈরি করা,
অনেকদিন আছে এখানে। আমি কিছু চায়না ডল দেখাবো এখানে। চায়না ডলটা খুব ফেমাস গাছ, প্রচুর মানুষ চায়না ডল করছে। আর আপনারা চাইলে যদি পুজোর মধ্যে বড় গাছ চান, এখানে বড় গাছ আছে তো, সব আছে চায়না ডলে,
বড় ছোট সব, এবং হিউজ কোয়ান্টিটি। এক হাজার চাইলে এক হাজার দিয়ে দেবো।
চায়না ডল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর গোলাপ আছে। এগুলো আর আমি সামান্য টাচ করে করে যাচ্ছি, কারণ এত কোয়ালিটি গাছ আজকে দেখাবো যেটা কিনা এখন গোলাপ দেখিয়ে আর টাইম নষ্ট করব না, কিন্তু আছে সব, সেটা দেখাবো। যেমন গেটে ঢুকতেই তাইওয়ান পিঙ্ক একদম ফুল সহ সাজানো আছে, চাইলে আপনারা এসে নিয়ে যাবেন। সব গাছ আছে, কামিনী পুরো ভর্তি,
এই নয় যে দাদা এই গাছগুলো আমরা বাইরে থেকে আনি, এইগুলো সব আমার নিজের নার্সারিতে তৈরি।
বুঝতে পেরেছি। এছাড়া পুরো কোনায় কোনায় সাজানো।
আমি একটা গাছ আপনাকে দেখাই যাচ্ছি যেহেতু, এই হ্যাঙ্গিংটা দেখুন,
আমি ওরে বাপরে, দুর্দান্ত গাছ, ভীষণ সুন্দর গাছ। আর এত সুন্দর করে সাজানো আছে না নার্সারিটা। আগেও বলেছি যে নার্সারি আমরা যাই, যেসব নার্সারি সত্যি সাজানো থাকে আমাদের আলাদা ভালো লাগার কাজ করে। একটা গাছ দেখুন, গাছগুলো সবই বিক্রি, আপনারা চাইলে দরদাম করে নিতে পারেন। একদম নাম্বার ভাসছে, কিভাবে আসবেন না আসবেন সব কিছুই বলে দেওয়া হবে।
এটা দেখাই বাইরে বার করে।
হুম হুম এর ছোট গাছও আছে, কিন্তু চাইলে একটা সুন্দর গাছ নিন, পুজোর মধ্যে নেবেন যখন একটা সুন্দর গাছ নিন।
হুম, ছোটো গাছও আছে।
আরও যত যাচ্ছি তত প্রচুর গাছ। ট্রি ফান, ট্রি ফান একটা দুটো কালেকশন নয়, প্রচুর কালেকশন আছে। চলে এসেছি বলতে বলতে ট্রি ফানের কাছে, প্রচুর ট্রি ফান আছে, প্রচুর। আচ্ছা, এটা পিঙ্ক প্রিন্সেস না?
হুম, পিঙ্ক প্রিন্সেস গ্যালাক্সি, গ্যালাক্সি এই এই একটা এয়ার প্ল্যান্ট আমি,
ও আচ্ছা, ব্ল্যাক সি এটা, তাই তো? আরে বাস, এটাও এয়ার প্ল্যান্ট, মাটিতে নেই তাই তো?
হ্যাঁ মাটিতে নেই।
কি গাছ দেখুন।
এই পাতাগুলো না এই আস্তে আস্তে যত শীত পড়তে থাকবে পিঙ্ক কালার হয়ে যাবে আস্তে আস্তে একদম।
হুম, আচ্ছা, আস্তে আস্তে।
আমি হয়া লিটিল হার্ট ভেরিগেটেড অনেকেই খোঁজে কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম হুম হুম
দেখুন গাছের গ্রোথ দেখুন, হ্যাঁ ভেরিগেটেড, আর গাছের কোয়ালিটি দেখুন।
হুম ভেরিগেটেড এটা, তাই তো?
এরপর তো অর্কিড দেখবো। আমি একটা গাছ দেখাচ্ছি, সেটা হলো ফিডার লিপ। আর এই ফিডার লিপ, এরকম ফিডার লিপ আমি কোনোদিনও দেখিনি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সাতটা মাথা নিয়ে ফিডার লিপ একটা, অসামান্য। আর পাশে তো চায়না ডল আছে। এই লাইনটা একটু ঢুকবো।
হুম,
আচ্ছা, ওই গাছটারই এটা ছোট, তারই ছোট।
এটা যেটা বড় দেখালাম তারই ছোট এটা।
ব্ল্যাক জিজি, ফান, টি ফান, এটা একটা কার্লি ভ্যারাইটি না?
হুম, এটা ফায়ারবল।
ফায়ারবল, ফায়ারবল, ফায়ারবলের প্রচুর কালেকশান আছে, নিয়ে চলে যেতে পারেন। অ্যাগ্লোনিমাও বিভিন্ন ধরনের ভর্তি অ্যাগ্লোনিমা সব দেখাচ্ছি। এটা কি আছে? ব্যানানা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রিং অফ ব্যানানা নয়, স্ট্রিং অফ
স্ট্রিং অফ ব্যানানা। আর এটা হলো ভ্যারিগেটেড, ওই যেটা বেবি সানরোজ।
ওটা বেবি সানরোজ। ওইটাই একসময় আপনার ভিডিওয়ে প্রচুর প্রচুর চলেছে, প্রচুর, মানে মাথা খারাপ, শুধু বেবি সানরোজ।
প্রচুর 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 সবই বেবি সানরোজ আর ভ্যারিগেটেড,
এটা মনস্টেরা থাই কনসোলেশন, বড় গাছ।
বড় গাছ। এইবারে আসলাম সেই অর্কিডের জায়গাটায়। অর্কিড সারা বছর তোমাদের কাছে পাওয়া যায়?
সারা বছর যখন ইচ্ছে আসবেন আপনারা, ফুল সমেত কুঁড়ি সমেত আইডি যুক্ত আপনারা অর্কিড নিয়ে যাবেন। যেগুলোতে আইডি আছে সেইগুলো আইডি সমেত পাবেন, যেগুলো আইডি নেই সেগুলো আইডি ছাড়া নিয়ে যেতে হবে।
হুম,
আর সমস্ত অল ওভার ইন্ডিয়া বলেন কেন, ইন্ডিয়ার বাইরেও আমরা গাছ পাঠিয়ে থাকি।
কুরিয়ার করা হয়,
আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সে মানে সুস্থভাবে গাছ আপনাদের কাছে পৌঁছে যাবে একদম।
পৌঁছে যাবে, তাই তো? দেশে তো আছে, বাংলায় কলকাতায় তো আছে, কিন্তু কলকাতার বাইরে দেশের বাইরেও পাঠানো হয় গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছেন প্রচুর কালার আছে, প্রায় চোদ্দো পনেরোটা কালার প্রায় আমার কাছে আছে ভেন্ডার এক্ষুনি উপস্থিত।
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর, পনেরোটা কালার আছে।
হুম হুম সব
এটার তো মোটামুটি অনেক কালারই আছে আর কন্টিনিউ পাওয়া যায়।
হুম হুম কন্টিনিউ পাওয়া যায়।
তারপরে একটা নতুন গাছ দেখছি, এটা কি গাছ?
এটা মনস্টেরা ব্রোকেন হার্টের যেটা বড়টা, ওটা
মনস্টেরা। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব মানে একদম অন্য লেভেলের গাছ সব,
সব অন্য লেভেলের গাছ। আমি একটা পেড়ে আপনাকে দেখাই গাছ দাদা, মানে শুধু মানে ফুল নিয়ে চলে গেলাম, মানে একটা ছোট গাছে ফুল দিয়ে দিলাম, গাছ দিয়ে দিলাম তা বলে নয়, আপনারা এর থেকে গাছ আরও বানাতে পারবেন। দেখুন একটা গাছ দেখুন, শুধু আমি তুলেছি, ফুল সমেতই গাছ তুলেছি,
দুর্দান্ত। তাও এখন সিজন নয়।
তাও এখন সিজন নয়।
আর এই নয় যে একটা গাছের গ্রোথ, সব গাছের কিন্তু গ্রোথ ভালো আছে।
হ্যাঁ, সব গাছ একদম ভরা গাছ দাদা।
বা কোনোটা কুঁড়ি পাবেন ফুল না পেলে।
হ্যাঁ, ফুল না পেলে কুড়ি পাবেন। আর প্রত্যেকটা গাছে ক্যাটেলিয়ার আমি আইডি দিয়ে দিতে পারবো, আপনারা নেটে সার্চ করে ফুলের কালার দেখে নিতে পারবেন।
ও আচ্ছা, সেই কালার দেখে নেবে, তাই তো? হ্যাঁ, সব কটাই আছে আইডি।
হ্যাঁ, গাছের গ্রোথ দেখলে পাগল হয়ে যাবে।
এখানে পুরো কি করেছো এটা, এত জারবেরা?
হ্যাঁ, মানে এই জারবেরাটা আমি বুক ঠুকে, মানে আপনাকে এক্ষুনি অফ ক্যামেরা বলেছি, আমি অন ক্যামেরা বলছি, সারা বছর যদি না ফোটে এই জারবেরাটা, মানে ফেলে রাখলেও ফুটবে, আর সার দিলে যত্ন করলে তাহলে তো কোনো কথাও নেই, সারা বছর তো ফুটবেই।
হুম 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 ফেলে রাখলেও ফুটো।
আর যদি না ফোটে আপনারা এসে মুখের ওপরে ছুঁড়ে মারবেন আমাকে। মানে যারা গত বছর নিয়ে গেছে তারা এবছর শুধু গাছ নিতে এসছে, অন্য কি কালার আছে সেই কালারগুলো আর নেয়নি, নতুন কালার কি আছে সেইগুলো দিন।
আচ্ছা, মানে যারা নিয়ে গেছে নেক্সট কালার খুঁজছে, তাই তো?
হ্যাঁ, নেক্সট কালার খুঁজছে, মানে সেই ফুলগুলো হচ্ছে। এবং এখন যে ক্যামেরায় যে সাইজ দেখছেন, এবং মানে আমি কি বলবো, যে সাইজটা দেখছেন এখন ক্যামেরায়, এই একই সাইজ, মানে এর থেকে ডবল সাইজ যত ঠান্ডা পড়বে তত হবে এতে।
হুম বুঝতে পেরেছি। এবং ফুলের সাইজ বাড়বে, গাছের গেটআপ আরও খুলবে, তাই তো?
ও অনেক অনেক অনেক। আমি শুধু ওই ঢাকার মধ্যে কেন রেখেছি, এখন প্রচণ্ড বাইরে বৃষ্টি ঝড় চলছে, তার জন্যে ঢাকার মধ্যে রাখা, যেহেতু গাছটা পচে না যায়।
হুম হ্যাঁ, আজ আজও বৃষ্টি হয়েছে।
এইটা অবশ্যই আপনাদেরকে করতে হবে, একটুখানি কষ্ট, গাছটা যখন বৃষ্টি আসবে তখন আপনারা ঢেকে রাখুন।
যদি কাজ করতেই হয় তাহলে ভালো জারবেরা করুন, আর সেই ভালো জারবেরা কিন্তু জয়কালী নার্সারিতে প্রত্যেকবারের মতন এবারেও তারা রেখেছে।
একদম এক নম্বর জারবেরা,
ঢুকছি শীতের চারার গোডাউনে, খাজানায় প্রচুর।
খাজানা।
এই এইখানে আমরা জাস্ট ঢুকলাম, এই নয় যে এইগুলো এক্ষুনি বিক্রি করছে, রেডি আছে আপনাদের জন্য। রেডি আছে না?
না না, কেউ কেউ করে না যে চারা অন্য অন্য জায়গা থেকে কিনে নিয়ে গিয়ে নিজের নার্সারিতে নিজের বলে বিক্রি করছে, ওই রকম নয়।
হুম হুম
মানে আমরা চারা একদম এখানে প্রোডাকশন করি, আমরা নিজে হাতে করে সমস্ত কালার সিলেক্ট করি, নিজে হাতে আমরা চারাটাকে মানে বাছি, তারপরে কাস্টমারকে আমরা দিই। হ্যাঁ, যাতে করে আমার নার্সারির কোনো কোনো খারাপ নাম না হয়ে যায়।
শীতের এই মুহূর্তে একদম রেডি আছে কি কি গাঁদা কটা আছে?
সমস্ত কিছু রেডি আছে, আপনারা মোটামুটি দু একটা কিছু কিছু ভ্যারাইটি বাদ দিয়ে অলমোস্ট সব রেডি আছে।
হুম
আমি সেটা দেখিয়ে দেবো এক্ষুনি ক্যামেরাতে।
বুঝতে পারলাম। ঠিক চারা দেখে যখনই বেরোচ্ছি বিভিন্ন যেটা এটা আছে খরগোশ স্ট্যাচু যেগুলো, হ্যাঁ,
স্ট্যাচু গাছের,
ঘট উট সব কিছু কিন্তু সেগুলো এখানে পাবেন। বল, কচ্ছপ যেরকম চাইবেন সেরকম পাবেন। ভ্যারিগেটেড বট। তোমার এইখানের এই গাছটা আমি একটা ভিডিও করেছিলাম, কত লক্ষ ভিউ হয়েছে খালি দেখে নেবে, কত লক্ষ মানুষ দেখেছে।
হুম,
এটাও আমার বাড়িতে এখনও আছে, গোল্ডেন শাওয়ার। এটা কি ট্রপিক্যাল জবা?
হ্যাঁ
ট্রপিক্যাল জবা পাওয়া যাচ্ছে এইগুলো, তাই তো?
দেখো, হ্যাঁ হ্যাঁ, সব বড় গাছ।
সালভিয়া, সালভিয়া লাল, সেলোসিয়া মিক্স।
এবার দেখি
এটা কি আছে গো? হলিহক, হলিহক।
হলিহক,
আর জবা একদম টপ কোয়ালিটি জবা আছে, সুন্দর জবা। আপনারা চাইলে কুরিয়ার, এর কালার বলতে পারবে না।
হুম, ওটা পাতা দেখে বলে দেওয়া যাবে, যদি কালার কেউ ছবি পাঠায় ফটো, সেটা আমরা পাতা দেখে সেই গাছটাই পাঠাবো।
হুম, আচ্ছা, নয়নতারা, ব্রোকলি, একদম সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় সাইজের ব্রোকেন হার্ট গাছ রাখা আছে।
না, মনস্টেরা ডেলকেসিয়া,
আচ্ছা, মনস্টেরা ব্রোকেন হার্ট বলছি। এটা কি টমেটো গাছ?
টমেটো,
এটা ক্যাপসিকাম?
হ্যাঁ
ওটা কি আছে?
সমস্ত যত সুইট বানানা, সুইট বানানা যে চিলি, যেটা লঙ্কা, বড় লঙ্কা, ডালিয়া
আচ্ছা, সুইট ব্যানানা। এটা ডালিয়া, এটা লঙ্কা।
লঙ্কা, সরু লঙ্কা,
আরও একটা দারুণ জিনিস দেখাচ্ছি আমি, সেটা হলো চন্দ্রমল্লিকার বড় ভ্যারাইটি, যেগুলো সিঙ্গেল ফুল হয় বড় সাইজের, সেটাও কিন্তু এখানে দেখতে পাবো। তো এই পিটুনিয়াতে ফুল আছে।
হ্যাঁ দাদা,
এই হচ্ছে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি, আর এগুলো লং ভ্যারাইটি যেগুলো হয় স্নোবল।
স্নোবল।
আচ্ছা, স্নোবল এগুলোও আছে, তাই তো?
হুম হুম, ছোট চাইলে ছোট, বড় চাইলে বড়,
যে যেরম চাইবে মোটামুটি পেয়ে যাবে।
একদম দাদা।
আরেকটা জিনিস দেখায়, যেটা টেক্সাস চাইছেন, অনেকে চাইছেন যে বড় গাছ, কোয়ালিটি বড় গাছ, তাদের জন্য কিন্তু বলতে পারি এই দেখুন টেক্সাসের বড় গাছ এখানে আছে। তোমার মতে কি বলে, কুরিয়ারে নেওয়া না এসে লোক একটু দেখুক এখানে আগে
এসে লোক দেখুক, আমি সব সময়ের জন্য বলি আপনার ভিডিওতে, আগেও বলতাম, গাছ কিনুক চাই না কিনুক, আমার নার্সারি এসে ঘুরে বেরিয়ে যাক,
গাছ নিতে হবে না, দেখে যাও, তাই না? হুম। এছাড়াও আরও কিছু গাছ দেখাচ্ছি, যেমন ডবল মাধবীলতা, সিঙ্গেল তো আছেই, চাইলেই পাবেন। ডবল মাধবীলতা ফুলসহ গাছ এখন দিতে পারবে, এমন কিছু দামও নয়,
কিন্তু সারা বছর ফুল।
সারা বছর ফুল হয়। হ্যাঁ, এখানে প্রচুর ফল গাছও পাওয়া যায় বিভিন্ন ধরনের, আপনারা চাইলে ফল গাছও এখান থেকে কালেক্ট করতে পারেন। নারকেল গাছ, আম গাছ, জাম গাছ সব আছে, তাই তো?
হুম হুম দাদা,
থুজা যাও ভ্যারিগেটেড।
হুম দাদা,
আচ্ছা, ইনকা গাঁদা এত বড় বড়,
হুম ইনকা গাঁদা, এ তো এটা সেকেন্ড লট হিসেব মতো, আমাদের ফার্স্ট লট বেরিয়ে গেছে।
ফার্স্ট লট বেরিয়ে গেছে, জবা তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি পিটুনিয়া এগুলো বসছে?
এগুলো সব পিটুনিয়া বসছে।
বড় পিটুনিয়াও রেডি আছে, দেখেছেন? বড় পিটুনিয়া রেডি আছে। এবারে চলে এলাম আরও একটা জায়গায়, যদিও হাতে সময় নিয়ে আসবেন যখন জয়কালী নার্সারিতে আপনারা আসবেন, কারণ একটু সময় না দিলে ঘুরে ঘুরে দেখতে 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 টাইম কিন্তু কখন যে পালিয়ে যাবে। এই দশ মিনিট আধা ঘন্টা আনলে হবে না, মিনিমাম একটা সময় নিয়ে আসবেন, দেড় ঘন্টা দু ঘন্টা। ভালো ভালো গাছ যদি দেখতে চান, কালেকশন করতে চান,
হুম, কালেকশান নিতে গেলে আমার কাছে আসতে হবে, হ্যাঁ সময়ও দিতে হবে।
আর সময়ও দিতে হবে একটু। বাহ, এ কি গাছ গো, এটা কি গাছ?
এটা পাচিরা,
পুরো রেডি করা, তাই তো?
হুম,
বাবা, এগুলো তো পুরোনো গাছ সব, কোনোটা নতুন গাছ নয়, তাই না?
হ্যাঁ না,
দুর্দান্ত কালেকশন। ক্যামেরা কোনটায় নিয়ে যাবো, এই দেখুন অর্কিড দেখুন, পছন্দ হবে না মানে? ফুলের সাইজ দেখুন, ছোটোখাটো ফুল না, বড় বড় ফুল।
সব থেকে বড় কথা ফুলগুলো মানে আমার মনে হয়েছে যে এগুলো লেটেস্ট কালার সব। হ্যাঁ, এইদিকে এইদিকে যা দেখছেন, হ্যাঁ আরও স্টক, মানে আমি এই ভিডিওয় মানে সবে সবে শুরু করছি সিজন, যত দিন যাবে দাদার ভিডিওই আরও দেখতে পাবেন, যত স্টক আসবে সব দাদার ভিডিওতে আপডেট পাবেন আপনারা।
পরপর আপডেট পাবেন, দেখাবো। ফিলোনপসিস আরও আসবে, যা আছে এখানে তো আছেই।
হুম হুম
এইটা কি গাছ গো? একদম তুলো,
এটা বেগুনিয়ার একটা নতুন ভ্যারাইটি এবছর, তুলোর মতন পাতা আর প্রচুর ফুল ফোটে এটাতে।
তুলোর মতন গাছ এটাতে।
এই দেখুন এইটা, এটাতে ফুল এসে গেছে অলরেডি।
হুম, মোটামুটি লং লাস্টিং থাকে কিছুদিন, তাই তো?
হ্যাঁ অনেক অনেক দিন, অনেক দিন। আর এটা থেকে আপনি হ্যাঙ্গিংও করতে পারেন।
এটা একটা দুর্দান্ত গাছ, ফান গাছ। এটা কি গাছ?
এটা ক্র্যাসুলার একটা ভেরিগেটেড ভ্যারাইটি।
ভ্যারাইটি। এদিকটা অ্যাগ্লোনিমার, তাই তো?
হুম হুম হুম
একদম রেড পাতা। এটাকে কি বলে?
এটা ক্রিপ্টেনথাস বলে।
ক্রিপ্টেনথাস। বাহ, এগুলো কালারফুল করা
হুম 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 থাকে।
থাকে, কিন্তু কীরকমভাবে করে যে কাঁটাগুলো আছে, ভিতরগুলো কিন্তু ধরেনি।
হুম না, বাইরে দিয়ে করা
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। খুব প্রচলন এখন, খুব চলছে। একদম গেটে ঢোকার দুদিকে সবুজ আর সাজানো।
সবুজ।
আর এছাড়াও মাটির টব, প্লাস্টিকের টব, সেরামিকের পট, আমি একটু হালকা করে জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব কিছু কিন্তু পাবেন। এদিকটা মাটিরও বিভিন্ন টব, এছাড়াও ওই দেখুন মাটিও কিন্তু বস্তায় ভরা হচ্ছে, নিশ্চয়ই মাটিও পাওয়া যায়, মাটি পাওয়া যায়, মাটিও দিয়ে দেবে।
হুম হুম মাটি পাওয়া যায়।
চাইলে প্লাস্টিকের পট, ভালো কোম্পানির প্লাস্টিক পট রেখেছে, গ্রিনারির এখানে আছে।
ওয়েদারটা কি খারাপ হয়ে গেছে?
চাইলে এখানে বীজও পাবেন কিন্তু, ফুলের বীজ।
তোমার নাম্বার দেওয়া যাবে না, রাত্রি ঘুমোতে দেবে না।
মানে চোখ উঁচু করে দেখো।
ও ওখান থেকে কি উঁচু করবো আমি?